প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে আরেকটি নতুন বাজার দেখাতে চলেছি। আজকের এই বাজারটির নাম ফ্রেসাডাঙ্গী বাজার। বাজারটি মোহাম্মদপুর ইউনিয়নের মধ্যে অবস্থিত। ফ্রেসাডাঙ্গী বাজারটি প্রত্যন্ত অঞ্চলের গ্রামীণ একটি বাজার। ফ্রেসাডাঙ্গির অধিকাংশ মানুষই কৃষি নির্ভর, যার ফলে এই বাজারটিতে সবসময় টাটকা শাকসবজি পাওয়া যায়। বিকেল থেকেই এই বাজারটি জনসমাগমে মুখরিত হয়ে ওঠে। ফ্রেসাডাঙ্গী বাজারটি নিত্যদিনের একটি বাজার। বাজারটি ছোট্ট পরিসরে বসলেও সবকিছুই পাওয়া যায় হাতের নাগালে। ফ্রেসাডাঙ্গী সহ আশপাশের অধিকাংশ মানুষই এই বাজারে আসে বাজার করতে। কৃষক যেহেতু তাদের উৎপাদিত পণ্য সরাসরি এই বাজারে নিয়ে আসে, সেক্ষেত্রে এখানেই সবকিছুই পাওয়া যায় টাটকা। কৃষকের উৎপাদিত পণ্য এই বাজারটিতে প্রচুর আমদানি হয়। ভিডিওটি ভালো লাগলে আমার এই পেজটিতে ফলো দিয়ে রাখুন।